আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, যারা মাধবপুর উপজেলা আওতাধীন আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয়। যেমন এটা হচ্ছে আমাদের মাধবপুর উপজেলা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্র, মাধবপুর, হবিগঞ্জ। তো মসজিদটা অনেক সুন্দর, মডেল মসজিদটা কাজ চলমান। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে, উপজেলায় যারা আসেন, মাধবপুর যারা আসেন, এরা এই মসজিদে নামাজ পড়তে পারতেন না। এটা মাধবপুরের একটু বাইরে, মাধবপুর বাজারের একটু বাইরে বাইরে আছে। জায়গার নাম আমি বলতে পারতেছি না একভাবে। আমি আসলে এদিকটা মনতলা থেকে মাধবপুর যাওয়ার পথে কই মসজিদের একটু ছবি তুলে নেই, ভিডিও করে নিই, আপনাদেরকেও দেখাইতে পারবো ইনশাআল্লাহ। এলো মডেল মসজিদ, অনেক সুন্দর। এটা সবটা আসলে ভিতরটা আসলে কাজ চলমান, এটা দেখালে তেমন একটা ভালো লাগতো না, কমপ্লিটের পরে অনেকটা সুন্দর হইব। আমি ওই দিকটা দেখাইতেছি। এটা হইলো উত্তর সাইডটা মসজিদের। আসলে মডেল মসজিদটা খুবই সুন্দর। একসাথে মোবাইলে আসবো না, আর আনার চেষ্টা করতেছি আমি একসাথে মসজিদটা। এই হলো পুরো মসজিদটা। যারা প্রথমবার দেখেন, তারা এই মসজিদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এই আল্লাহর সুন্দর এই মসজিদটা সবাই দেখতে পারে। আসলে আমাদের 1-2 মিনিট যদি এই আল্লাহর মসজিদটা দেখা সময়টা নষ্ট হয়, এতে করে কিন্তু আমাদের সময়টা বিফলে যাইব না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।